হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নতুন রকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন বর্ষাকাল, জমিতে বলো খাল বিল সমেতেই জলে পরিপূর্ণ থাকে। আর এই সময়টাতেই বর্ষার যে ধান চাষ সেটা হয়। কত সুন্দর লাগে, প্রকৃতি যেন সেজে উঠেছে। এখানে কয়েক মাস আগেই বীজ ধান ফেলানো হয়েছিল, সেই গাছগুলো বেরিয়ে গেছে। কত সুন্দরভাবে সবুজ দেখতে লাগছে। তো এগুলোকে লাগাতে গেলে আগে জমিটা রেডি করতে হয়, সেই জন্য ট্রাক্টরে করে আগে জমিগুলো রেডি করে নিতে হয়। আর এই গ্রাম বাংলার এই প্রসেসটা ভালো লাগে। আর অন্তত তোমাদের সবার সাথে শেয়ার করি যে কত সুন্দরভাবে জমিতে ফসল ফলানোর প্রসেসটা কতটা সুন্দর। এই যে যে বীজ ধানগুলো হয়ে গেছিলো, এগুলো এই অবধিই বড় হবে, এরপর এগুলোকে রোপণ করা হবে। দেখো কত সুন্দর হাতের সাহায্যে টেনে টেনে একটা করে আঁটি বাঁধছে। এগুলোকে এইভাবে রেডি করে যেই জমিতে চাষ করা হবে সেইখানে নিয়ে যাওয়া হয়। এবারে সেটাকে লম্বা লম্বা করে রোপণ করা হয়। আমি যেতটুকু দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকে গ্রামে থাকে, এগুলো তো জানি, যারা গ্রামে থাকতে সুযোগ পায় না, দেখতেও পায় না। ভাবলাম একবার অন্তত তোমাদের সবার সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে যারা হচ্ছে এগুলো রোপণ করছে, কত সুন্দর লম্বা লম্বাভাবে একদম থরলিভাবে করছে। দেখো এত প্রসেসটা এদের এত ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন। এইভাবে কত কষ্ট করে জমিতে ফসল ফলানো হয়। তোমরা দেখে বলো যে কেমন লাগলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যেই ট্রাক্টরে করে হচ্ছে জমিগুলোকে রেডি করতে হয়, তারপরে কিন্তু এই বীজ ধানগুলো এনে এনে একটা একটা করে গাছগুলো লাগাতে হয়।